আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো সেনাবাহিনীর অবদানের প্রশংসা প্রধান উপদেষ্টার, পদোন্নতিতে যোগ্যতার উপর গুরুত্ব আরোপ। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের প্রয়োজনে সেনাবাহিনীর ভূমিকার উচ্ছ্বাসিত প্রশংসা করেছেন। তিনি বলেন, সেনাবাহিনী শুধু স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা নয়, বরং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় রাখা এবং দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে চলেছে। এ কারণে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে সেনাবাহিনী প্রধান নিজে সঙ্গে করে নিয়ে যায়। এরপর জানাবো আওয়ামী লীগের হরতাল নিয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে সংগঠিত ঘটনা প্রবাহ নিয়ে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে কিনা তা জনগণ নিজেরাই বিবেচনা করবেন। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে তা অস্বীকার করছি না। তিনি বলেন, আওয়ামী লীগকে রুখে দেয়া হচ্ছে। এদিকে হাসিনাকে কখনোই ক্ষমা করা যাবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনোই ক্ষমা করা যাবে না, তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আজ রাজধানী চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এসব কথা বলেন ফখরুল। এদিকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালেন জামাতের আমির। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। গতকাল অসুস্থ হয়ে পড়েন জামাতের আমির, তখন তাকে দেখতে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে পাঠানো হয়েছিল। এ কারণে তিনি কৃতজ্ঞতা স্বীকার করেছেন। এবং সর্বশেষ জানাবো জামাতের সমাবেশে ঐক্যের ডাক, ফ্যাসিবাদের বিরোধিতা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ অনুষ্ঠানের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ সহ সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং এক কোটিরও বেশি প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা সহ সাত দফা দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে উনিশে জুলাই ঢাকা মহানগর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সেনাবাহিনীর অবদানের প্রশংসা করলেন প্রধান উপদেষ্টা। পদোন্নতিতে যোগ্যতার উপর গুরুত্ব আরোপ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের প্রয়োজনে সেনাবাহিনীর ভূমিকার উচ্ছ্বাসিত প্রশংসা করেছেন। তিনি বলেছেন, সেনাবাহিনী শুধু স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা নয়, বরং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, পরিস্থিতি স্থিতিশীলতা বজায় রাখা এবং দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সর্বাত্মক সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। আজ ঢাকা সেনানিবাসে সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি সেনা সদস্যদের অর্পিত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের জন্য ধন্যবাদ জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। অনুষ্ঠানে তিনি জানান, প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পদবীর কর্মকর্তাদের পদোন্নতির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সৎ, যোগ্য, নীতিবান, পেশাদার ও নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসারদেরকেই উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হবে বলে তিনি নির্দেশনা জারি করেছেন। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, সেনাবাহিনীর নেতৃত্বে এমন কর্মকর্তাদের অগ্রাধিকার দেওয়া উচিত যারা দেশ এবং জনগণের কল্যাণে অবিচল নিষ্ঠার সঙ্গে কাজ করতে সক্ষম। ডক্টর ইউনূস আরও বলেছেন, দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানে শহীদ আহত সকল ছাত্র জনতাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে জুলাই যোদ্ধাদের সহায়তা দেওয়ার জন্য সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের হরতাল নিয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে সংঘটিত ঘটনা প্রবাহ নিয়ে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে কিনা তা জনগণ নিজেরাই বিবেচনা করবেন। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে তা অস্বীকার করছি না। রোববার বিশে জুলাই সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেছেন, রাজধানীতে অনেক সময় এমন ঘটনা ঘটে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় অতীতে এমন ঘটনা ঘটেছে। সব ঘটনার পর সরকার কী ধরনের ব্যবস্থা নিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। তিনি জানান, হরতালের মধ্যে দুটি গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে যা নাশকতা হিসেবে বিবেচিত। তবে আগে হরতাল সময় যেসব নাশকতা হতো এবার তার তুলনায় পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে বলেও দাবি করেছেন তিনি। ঘটনার তদন্ত ও মামলা প্রসঙ্গে উপদেষ্টা বলেছেন, পুলিশ মামলা করবে কিনা তা নির্ধারণে একটি কমিটি গঠন করা হয়েছে। তারা সিদ্ধান্ত নেবে কিভাবে কি করা যায় এবং কিভাবে মামলা করা যায়। যারা এই ধরনের বাসে আগুন দেওয়া সহ যারা নাশকতা করছে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করছে, এসব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে দেশব্যাপী পুলিশ সক্রিয় অবস্থানে রয়েছে। কেউ যদি নাশকতার চেষ্টা করে তাহলে তা শক্ত হাতে দমন করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। হাসিনাকে কখনোই ক্ষমা করা যাবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনোই ক্ষমা করা যাবে না। রাজধানী চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, শেখ হাসিনার শাসন মানবতার জন্য চরম কলঙ্ক। জুলাই গণ অভ্যুত্থান ছাড়াও গত দেড় দশকের বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য তাকে কখনোই ক্ষমা করা যাবে না। তিনি আরও বলেছেন, বিএনপিকে আমরা একটি আদর্শিক রাজনৈতিক দল হিসেবে গড়ে তোলার জন্য সবসময় কাজ করে যাচ্ছে। এ সময় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। এই সরকারের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তবে বিচার ও সংস্কার আগে হতে হবে, এই দাবি যারা তুলেছে সেটা সঠিক নয়, কারণ বিচার আগে করা হবে এই বিষয়টি একদম সঠিকভাবে বলা যায় না, কারণ বিচার হতে থাকলে নির্বাচন অনেক ডিলে হয়ে যেতে পারে। তাই বিএনপি চায় নির্বাচনের পাশাপাশি বিচার একটি চলমান প্রক্রিয়া, বিচারও হতে থাকবে, নির্বাচন দিয়ে নতুন সরকার আসবে, এইভাবে বিচার হবে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল তারা চাইছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশে আগে বিচার অনুষ্ঠিত হোক। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালেন জামাতের আমির। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আর সকাল নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দেয়া পোস্টে এই ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের আমিরের স্বাস্থ্যের খোঁজখবর নেয়ার কারণে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, পাশাপাশি তার প্রতি ধন্যবাদও জানিয়েছে। গতকাল জামাতের আমির অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার জামাত ইসলামের আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছে এবং তার প্রেস সচিব শফিকুল আলমকে পাঠিয়েছে। এই ঘটনার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জামাত ইসলাম যে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, কারণ জামাত ইসলামের আমিরকে দেখভাল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিবকে পাঠিয়েছিল। এ কারণে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। আজ ফেসবুক স্ট্যাটাসে এই ধন্যবাদ জ্ঞাপন করেন জামাত ইসলামের আমির। পোস্টে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ তিনি আমি অসুস্থ থাকাকালীন তিনি আমার খোঁজখবর নিয়েছেন। আমরা চাই আমাদের সাত দফা বাস্তবায়ন হোক এবং সরকার যেন আমাদের প্রতি কর্ণপাত করে, কারণ আমরা যেভাবে সমাবেশের মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানিয়েছি, সরকার আমাদের ভাষা বুঝতে পেরেছে। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে এই ধরনের দাবি বাস্তবায়ন হোক। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমরা যে ভরসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আশা করি আগামীতে আমরা ভালো একটি অবস্থানে যেতে পারবো ইনশাল্লাহ।